কিশোরগঞ্জের তাড়াইল থেকে খালেদা জিয়ার জানাজায় যাওয়ার পথে গভীর রাতে এক যুবকের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলার অভিযোগ পাওয়া গেছে। রাজনৈতিক প্রতিহিংসার জেরে এ হামলা হতে পারে বলে আশঙ্কা ভুক্তভোগীর। গেল ২৯ ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক ৩টার দিকে তাড়াইল থানাধীন সাররং প্রাথমিক বিদ্যালয়ের সামনে পাকা রাস্তায় এ ঘটনা ঘটে। হামলার শিকার ভুক্তভোগী হৃদয় মিয়া তাড়াইলের সাররং গ্রামের মৃত গোলাপ মিয়ার ছেলে। তিনি জানান, বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার উদ্দেশ্যে ঢাকার পথে রওনা হলে উল্লেখিত স্থানে মুখোশ পরিহিত কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে তার পথ রোধ করে। তিনি অভিযোগ করেন, হামলাকারীরা তাকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং এক ব্যক্তি বল্লম দিয়ে আঘাতের চেষ্টা করলে অল্পের জন্য তিনি প্রাণে রক্ষা পান। পরিস্থিতি বেগতিক দেখে পাশের এক বাড়িতে আশ্রয় নেন হৃদয় মিয়া। এ সময় হামলাকারীরা তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। পরে স্থানীয়দের চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসে। ভুক্তভোগী হৃদয় মিয়ার আশঙ্কা, অভিযুক্তরা যে কোনো সময় তার ও তার পরিবারের বড় ধরনের ক্ষতি করতে পারে। এ বিষয়ে তাড়াইল থানা পুলিশ জানায়, অভিযোগটি তদন্তাধীন রয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
রাত তখন 3টা বাজে। আমার বাড়ি থেকে কিছু অল্প দূরে যখন আমি বের হয়ে চলে আসি, তখন আমার উপরে কিছু সন্ত্রাসী বাহিনী, কিছু ক্যাডার বাহিনী, যারা এলাকার সম্মানকে হানি করতে চায়, যারা এলাকার সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, তারা কিছু একটি চক্র মিলে আমার উপরে অকৃতভাবে হামলা করে। আমার রাত্রে 3টে যখন আমি এই জায়গায় অবস্থান করি, তখন আমার উপরে একের পর এক পাথর দিয়ে আঘাত করা হয়। তখন মানে বলম দিয়ে আমাকে আঘাত করা হয়। তখন আল্লাহর মেহেরবানি, আল্লাহর দোয়ায় আমি তখন আমার উপরে কোনো আঘাত পড়ে নাই, শুধু একটি পাথরের আঘাত পড়েছিল আমার শরীরে। তখন আমি সেই বলমের পাথরের আঘাতকে আমি চিৎকার দিয়ে এখান থেকে আমার বড় ভাই তার বাড়িতে আমি চলে যাই। যখন আমি তার বাড়িতে চলে গিয়েছিলাম, তখন আমার উপরে টর্চ লাইট মেরে আমার চোখ অন্ধকার করে তারা বলম দিয়ে আঘাত করেছিল। সেই আঘাত আল্লাহর মেহেরবানি আমার উপরে পড়ে নাই।
দৌড়ে গিয়ে আশ্রয় নেয়। তখন আমি দরজা খুলি, তখন দেখতে পাইলাম যে কিছু লোক ওরা ব্যাগ করে চলে গেছে। লাইট টাইট নিয়ে আইছিল, বলমের একটা গাই আমার এই যে পাকঘর এখানে গিয়ে পাইছি একটা বলম সহ, তখন এটা প্রশাসনের লোকের কাছে আমি দিয়া দিছি।
তারপর তারে গা দিছে দৌড়াইয়া, বাড়ির ভিতরে ঢুকে গেছে। এরকম আলোচনা আমরা শুনছি, বাড়িওয়ালা উঠছে।
গাড়ি গুড়ি করে তো আইছে, তো এখন আসার রাস্তায় ওরে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে ও আঘাত খাই এক ইটা খাইছে, আমরা যেটা শুনছি, তার আমি তার পাশে ছিলাম না। তো শোনার পরে ওই ইটা খাইয়া গিয়ে শিক্ষার দিকে শরীফ ভাই ঘরে গিয়ে পড়ছে, উনি আমার বড় ভাই, গিয়ে পড়ছে দরজা মারা ডাক্তার, উনিও মনে এই সময় পড়ছে করে শুইছে। শোয়ার পরে বাদে এন থেকে গা দিতে গিয়ে গা গিয়ে পড়ছে উনি নান্দা ঘরের পাশে, মানে উনি অর্থ অলঙ্কার সুদ্ধা ওইটা বাদে পুলিশের কাছে যে ও বাদে পুলিশে ফোন দিয়ে পুলিশ আসছে, আসার পরে তো বাদে ওইটা লয়ে গেছে।
তো এইভাবে যদি হামলা হয়, তে তো মনে করেন যে আমরা মনে করেন রাত করে তো আর ঘোরাফেরা করা সম্ভব না।